আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আবারও একটি CS rank নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। আমরা সবাই একে অপরকে সাপোর্ট না করলে ভাই আমরা এগোতে পারবো না, এই জন্য বলে রাখি সবাই সকলকে আমরা সাপোর্ট করব, ছোট বড় সকল ইউজারকে আমরা সাপোর্ট করব।
Double kill.
তো এখন আমরা একটু খেলা দেখি, আমার খেলাটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আমার সাথে কেউ যদি খেলতে চান অবশ্যই তার ইউআইডি কমেন্টে জানাবেন। প্রথম রাউন্ড আমরা হেরে গেছি, তো দ্বিতীয় রাউন্ড দেখা যাক কি করা যায়।
First blood.
তো আমি দুইজনকে ডাউন করলাম,
Double kill.
আমার হেলথের অবস্থা অনেক খারাপ। তো এখন লাস্ট একটাই বান্দা আছে, আমার টিমমেট ও ওটাকে ডাউন করছে, বাট মেরেও দিয়েছে। তৃতীয় রাউন্ড দেখা যাক কি করা যায়। আপনারা আমার খেলাটি পুরোটা দেখে যাবেন ও আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি এনিমিটাকে হেড মেরে দিলাম।
First blood. Double kill.
তৃতীয় রাউন্ড জিতে গেলাম। এবার তৃতীয় রাউন্ডে চলে আসলাম। দেখা যাক তৃতীয় রাউন্ডে আমরা কি জিততে পারবো না হারবো, অবশ্যই দেখবেন। তো আমরা এটা খেলতেছি মাস্টার লবিতে। এই লবিতে ম্যান অনেক হার্ড পড়ে। তো আবারও আমি একজনকে ডাউন করলাম।
First blood.
তো আমার হেলথের অবস্থা বারোটা বেজে দিয়েছিল, আমি গুলি মেরে মেডিটা করে নিলাম, একটা বনফায়ার জ্বালাইছিলাম। তো দেখা যাক আর দুইটা এনিমি আছে সামনে। আমার টিমমেটকে মেরে দিয়েছে
Double kill.
এবং আমি ওকে মেরে দিলাম।
আবারও বলে রাখছি ভাই, আমি ছোট ইউজার, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরই ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারি। লাস্ট রাউন্ড, দেখা যাক সামনে এনিমি, এই মেরে দিয়েছি হেড,
First blood.
আমাকেও ডাউন করছে। তো আমাদের তিনজনকে এই জায়গাত মেরে দিয়েছে, একজনই আছে, দেখা যাক রুম খেলে
Double kill.
মেরে দিয়েছে।
Double kill.
আর একজন আছে, ডেজার্ট দিয়ে শট মারার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখন এই জনতি পড়ে মারা গেছে, যাক কোনো ব্যাপার না। এই রাউন্ডে আমরা অবশ্যই জেতার চেষ্টা করব। এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি যেন ইউটিউব ফ্যামিলির একজন সদস্য হতে পারি, সেটা অবশ্যই আপনারা দেখবেন। একজন ডাউন,
First blood.
দুইজন ডাউন, এদেরকে রিভাইভ দিতে আমার সময় শেষ। আর একজন আছে লাস্ট, মেরে দিয়েছি।
Double kill.
সবাই আমার জন্য দোয়া ও ভালোবাসা এবং সাবস্ক্রাইব করবেন।